আসসালামু আলাইকুম। যুক্তরাষ্ট্র, ইসরায়েল এবং পশ্চিমা দেশগুলোর পরবর্তী টার্গেট কি পাকিস্তান? এই দেশগুলো, পশ্চিমা দেশগুলো গত দুই দশক ধরে একের পর এক মুসলিম দেশে হামলা করে যাচ্ছে। তারা প্রথমে আফগানিস্তানকে টার্গেট করেছে, এরপরে তারা ইরাকে হামলা করেছে, এরপরে তারা লিবিয়া শেষ করেছে, এরপরে তারা সিরিয়া শেষ করেছে। এখন ফাইনালি তারা এমন দুঃসাহস করেছে যে মধ্যপ্রাচ্যের সবচাইতে যে শক্তিশালী দেশ ইরান, মুসলিম দেশ, ওই দেশে পর্যন্ত তারা হামলা করে বসেছে। এখন তাদের এই যে ট্রেন্ড, এটা দেখেই আসলে বোঝা যায় যে তারা মুসলিম দেশগুলো ধ্বংস করতে চাচ্ছে। এখন প্রশ্ন উঠছে যে এরপরে তাদের পরবর্তী টার্গেট কি পাকিস্তান? এরকমই একটি ধারণা করা হয়েছে এই জন্য যে দীর্ঘদিন ধরে ইসরায়েলি ধর্মযাজক, নেতৃস্থানীয় রাজনীতিবিদ, শীর্ষ সামরিক কমান্ডার, সাধারণ ইসরায়েলি নাগরিকরা, এমনকি পশ্চিমা বিশ্বে তাদের মিত্ররা প্রকাশ্যে বৃহত্তর ইসরায়েলের কথা বলে আসছে। অর্থাৎ তারা ইসরায়েল দেশটাকে সম্প্রসারিত করতে চায়, আরো বড় পরিসরে তারা দেশ গঠন করতে চায়। সম্প্রতি ভারতীয়রা পাকিস্তানের পারমাণবিক সম্পদ নিয়ে কথা বলতে শুরু করেছে। একটা একটি ভাইরাল হওয়া ভিডিওতে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে জিজ্ঞেস করা হয়েছিল, পরবর্তী প্রজন্মের সামনে সবচাইতে বড় সমস্যা কি এবং আজ এটি সমাধানের জন্য আমাদের কি করা উচিত? নেতানিয়াহু উত্তর দিয়েছিলেন, আমাদের সবচাইতে বড় লক্ষ্য হলো একটি জঙ্গি ইসলামী শাসন ব্যবস্থাকে পারমাণবিক অস্ত্র তৈরি করতে বাধা দেওয়া। প্রথমটির নাম ইরান, দ্বিতীয়টির নাম পাকিস্তান। যদি এই উগ্র সরকারগুলোকে পারমাণবিক অস্ত্র থাকে তাহলে তারা নিয়ম মানবে না। আচ্ছা, তোমরা খুব নিয়ম মানছো, তোমরা সকাল সন্ধ্যা যখন যাকে ইচ্ছা, যখন যে মুসলিম কান্ট্রি ইচ্ছা তাকেই শেষ করে দিচ্ছ। তো ইরাকে কি পারমাণবিক অস্ত্র ছিল, লিবিয়াতে কি পারমাণবিক অস্ত্র ছিল? হ্যাঁ, তোমরা যে এইসব দেশগুলোকে, আফগানিস্তানে কি পারমাণবিক অস্ত্র ছিল, এসব দেশগুলোকে ধ্বংস করে দিয়েছো। আসলে তাদের টার্গেট হলো যে মুসলিম হচ্ছে আসলে তাদের মূল টার্গেট, এবং মুসলিমদের মধ্যে যে মুসলিম দেশগুলো একটু শক্তিশালী হয়ে ওঠে তাদেরকে ধ্বংস করাই, তাদেরকে শেষ করে দেওয়াই এই সন্ত্রাসী গোষ্ঠী ইসরায়েল এবং তার দোসরদের মূল টার্গেট। আসসালামু আলাইকুম।